হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কালকে রাত্রিবেলা তো ঘুরে টুরে এসে ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন কিন্তু বাজে ছয়টা দশ। আর এখন যাব সমুদ্রের পাড়ে সূর্য ওঠা দেখতে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করবো। আগে আমি রেডি হয়ে নিই, তারপরে যাব।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
সমুদ্রের পাড়ে যাই তাড়াতাড়ি করে, সাড়ে ছটা বাজতে চললো। চলো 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 চলো।
দেখো একদম রেডি হয়ে গেছি, আর এখন কিন্তু আমরা যাব, দেরি হয়ে যাচ্ছে তার কারণে। আর বাইরে না খুব কুয়াশা পড়েছে।
কুয়াশা
পড়লো তো কি হয়েছে, দীঘাতে এসেছি আর সূর্য ওঠা দেখবো না, এটা কি কখনো হতে পারে এই কুয়াশার জন্য? চলো আমরাও সূর্য ওঠা দেখি,
আর তোমাদেরকেও দেখাই।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি।
সূর্য ওঠা দেখতে এতটাই ব্যস্ত ছিলাম যে ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম, তাই জন্য কিন্তু তোমাদেরকেও লেট করে দেখালাম।
তো গাইস এই যে দেখতেই পাচ্ছ, এখন কিন্তু তোমাদের দাদাভাই আর আমি এখানে একটু বসলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম। সেই ছটা কুড়িতে বেরিয়েছিলাম মানে রুম থেকে, আর এখন বাজে এখন বাজে মানে সাড়ে তিন সাড়ে সাতটা আর কি। তখন থেকে ঘুরছি, তাই জন্য ভাবলাম একটু বসি না, বসেছিলাম বাট ঘুরছি না, বসেছিলাম ওই সমুদ্রের পাড়ে। এখন সমুদ্র থেকে উঠে এসে মানে এখানে বসলাম আর কি। ঠান্ডার হাওয়া দিচ্ছে আর ভালোও লাগছে, তার সাথে সাথে ঠান্ডা লাগলে কি হবে, ভালো লাগছে কিন্তু। কত লোকজন, এত সকাল সকাল লোকজনে ভরে গেছে একদম।
সকাল সকাল যেহেতু আমরা সমুদ্রের কাছে চলে এসেছি, তাই জন্য কিন্তু এখন খুব খিদে পাচ্ছিল, তাই জন্য একটু কিন্তু ঘুগনি মুড়ি খাচ্ছি।
এখন আমি আর তোমাদের দাদাভাই এলাম ওল্ড দীঘাতে। সকালে একটু হাঁটতে ভালো লাগে বলো, তাই জন্য কিন্তু এই চলে এসেছি। এখানে কিন্তু নিউ দীঘার মতন এতটা লোক নেই, কিন্তু তাও লোক আছে, ভালো লাগছে দেখতে।
বটে তো ছোট, বটে ছোট দেখতে হবে মতে কি করবি?
কেমন লাগছে একটু বলো।
ভালো লাগছে, এখানটায় লোকজন খুব কম আছে,
কেমন? কম থাকলেও তো ভালো লাগছে না, ভালো তো লাগছে না তেমন কিছু না, ভালো লাগছে।
ভালো লাগছে।
জায়গাটাও বেশ সুন্দর দেখো।
জায়গাটা খুব সুন্দর, আমিও জানি জায়গাটা খুব সুন্দর।
আরও কিন্তু আমাদের টিমের লোক আসছে সবাই শ্যুট করার জন্য। আবারও যাবো রুমে, মানে নিউ দীঘাতে রুমে গিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আসবো। তো এসে কিন্তু মানে রুমটা আমাদের নেওয়া ছিল কালকের থেকে আজকে সকাল নটা পর্যন্ত। তো নটার সময় আমরা কিন্তু ওই রুমটা ছেড়ে আবার কিন্তু আলাদা একটা রুম দেখবো, তাহলে কিন্তু বাড়ি চলে যাবো। ভাবনা চিন্তা আছে বাড়ি যাওয়ার জন্য, কি হয় দেখা যাক, ওরা আসুক বাড়ি থেকে তারপরে কিন্তু বলবো। তো এখানে ফটো টটো তুলবো কিছু, তারপরে কিন্তু যাবো রুমে। রুমে গিয়ে মানে সব কিছু ড্রেস ট্রেস চেঞ্জ করে সব কিছু নিয়ে, মানে ওখানে কিছু কেনাকাটা করেছি সেগুলো নিয়ে বাড়িতে আবার, মানে আবার কোথায় যাবে বলেছিল যেন,
দীঘার মোহনাতে যাবো।
দীঘার মোহনা, ওখানটায় যাবে, মানে ওখানটায় মাঝ মাঝখান থেকে ইয়ে করেছে মনে হয় না, হ্যাঁ ওইখানটায় যাবো।
হুম।
ওখানটায় গেলে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে। না let's go.
বুঝতে পারছি তোমরা হয়তো ভাবছো দিদিভাই এত দিনের ভিডিও আজকে দিচ্ছে, প্রায় এক মাসের ভিডিও। এই ভিডিওটা হলো উনতিরিশে ডিসেম্বরের ভিডিও, আজকে হচ্ছে উনতিরিশে জানুয়ারি, মানে এক মাস একদম।
আর
তো এই ভিডিওটা যে আমার মোবাইলে ছিল আমার একদমই মনে ছিল না, তার জন্য আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি এত দেরি করে ভিডিওটা দেওয়ার জন্য।
আমরা
আমরা তো দীঘা গিয়েছিলাম আঠাইশে ডিসেম্বর, তোমাদের সাথে তো সেই ভিডিওটা শেয়ার করেছিলাম পরে পরে, মানে এই জানুয়ারির প্রথম প্রথম কিন্তু শেয়ার করেছিলাম ভিডিওটা। তো তারপরের পার্টটা কিন্তু এইটা। আমরা যেহেতু দুই দিন ছিলাম, দুই দিন না একদিন ছিলাম, আর একদিন মানে কি বলতো বিকেল পর্যন্ত ছিলাম, তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম।
প্রথম
দিনের ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেই রাত্রির বেলা ঘুরে এসে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরের দিনের সকালের ভিডিও কিন্তু এই ভিডিওটা। কি আর করা যাবে, মনে তো ছিল না, তার কারণে ভিডিওটাও তোমাদেরকে দিতে পারিনি। যাই হোক চলো, এখন কিন্তু চান করব, তাই জন্য কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি। এই দেখো এসেই কিন্তু একটু কুলপি খাবো বলে কুলপি কিনে নিচ্ছি।
আর আমি না
কুলপি খেতে ভীষণই ভালোবাসি, তাই জন্য কিন্তু কুলপি খাচ্ছি।
আর
ওই যে তোমাদেরকে একটু আগে বললাম যে ভিডিও শ্যুট করব, তার জন্য আমাদের পার্টনার আসছে আর কি। তো দেখো এরা কিন্তু একজন হচ্ছে আমার দাদার ছেলে, তোমরা তো চেনো, আর একজন হচ্ছে আমার ভাসুরের ছেলে।
আমাদের বাড়ি
থেকে দীঘাটা যেহেতু বেশি একটা দূরে নয়, তাই জন্য ওদেরকে বললাম যে আয় তোরা, এসে কিন্তু সবাই মিলে একটু আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, আর একটু সমুদ্রে স্নান করবো, তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে যাব। যেই কথা আর সেই কাজ, ওরা কিন্তু চলে এসছে। এসেই কিন্তু সবাই মিলে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে। ওরা আসতে কিন্তু প্রায় এগারোটা বেজে গেছিলো আর কি, দেরি করে বাড়ি থেকে বেরিয়েছিল, তাই জন্য কিন্তু আসতেও লেট হয়ে গেছে। আর তাই জন্য ভাবলাম আগে ভাত খেয়ে নিই, তারপরে কিন্তু একদম চান করতে নামবো।
খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সমুদ্রে চলে এসেছিলাম। আর এসেই কিন্তু এখানে একটা জিনিস পেয়ে গেলাম। আর কী জিনিস পেয়েছি চলো তোমাদেরকে একটু দেখাই।
দেখো আমি কিন্তু একটা শাঁখ পেয়েছি, ছোট্ট একটা শাঁখ। আর এই শাঁখটা কিন্তু জ্যান্ত, ওর ভিতরে কিন্তু মানে কি বলে ওনার হাত পা আছে হয়তো, আর দাঁতও আছে, সব কিছুই আছে। তাই জন্য তোমাদের দাদাভাই বারবার বলছিল ওটাকে বেশি হাত দিয়ে ঘেঁটো না, কামড়িয়ে দেবে। তাই জন্য কিন্তু ওটাকে সমুদ্রেই ছেড়ে দিয়েছি। তারপরে আমরা কিন্তু সোজা চলে এসেছি ওই যে কি বলে মোহনাতে। এসেই বাবা হায়রাম, এই যে মানে এই জায়গাটা আমি প্রণাম করে নিয়েছি। জোয়ারের সময় আসবো, ভাটার সময় কোনো দিন আসবো না। ওখান থেকে প্রণাম করেই আমি কিন্তু আবার চলে গেছিলাম ওই নিউ দীঘাতে।
আর
এখন যেহেতু ভাতটা হয়ে গেছে তাই জন্য কিন্তু এখানটায় কেউ নেই। জল যদি থাকতো এই জায়গাটা দেখতেও ভালো লাগতো, আর কয়েকটা ভিডিও বানাতাম। আমি কিন্তু একটাও ভিডিও বানাইনি এখানে।
যে দেখতে পাচ্ছ আমরা এলাম, এটা কোন জায়গা?
দীঘা মোহনা।
দীঘা মোহনাতে ঘুরতে। জল তো নেই একদম, ওই যে মাঝখান দিয়ে রাস্তাটা করেছে। আমি ভেবেছিলাম যে জল আছে। আমি অনেকবার দীঘায় আসছি, মানে এরকম আমি জানি না, মানে এটা কোনোদিন দেখিনি আর কি। তো তার কারণে তোমার দাদাভাইকে বললাম যে চলো ওটা দেখে আসি। এসেই দেখি ভগবান এরকম, এই জন্য চলে যাচ্ছি আবার নিউ দীঘাতে। ওখানে গিয়ে চান টান করবো। এখনো কিন্তু চান করিনি গাইস, ভাবতে পারো। চলো,
আমরা ওখানে গিয়েছিলাম, ওখানে জলেও কিন্তু আমরা একটুও নামিনি। ওখান থেকে সোজা গাড়ি ধরে মানে টোটো ধরে চলে এসেছিলাম নিউ দীঘাতে। এসেই কিন্তু আমার দাদার ছেলে, আমি আর তোমাদের দাদাভাই আমাকে কেমন করে কোলে করে নিয়ে যাচ্ছে দেখো, জলে ফেলাবে বলে। আমি তো ঢেউকে ভীষণই ভয় পাই, তার জন্য কিন্তু ওরা নিয়ে যাচ্ছে জোর করে। ওখানে যেহেতু আমরা রুমের ভিতর ছিলাম আর রুম ভাড়াটা আমরা একটু লেট করে নিয়েছিলাম বলে ওইখানটার লোক আর কি বললো যে ঠিক আছে তোমরা যখন দেরি করে রুমটা নিয়েছো আর দেরি করে বেরোবে, তাই জন্য আমরা রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কিন্তু বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বাসে উঠে পড়েছি।
আর
বাসে করে আমরা কিন্তু বাড়িতে যাচ্ছি। ট্রেনে যাব ভেবেছিলাম, কিন্তু আজকে যেহেতু রবিবার তার জন্য কিন্তু ট্রেনের একটু সমস্যা হবেই। ট্রেন একটু লেট করেই আছে। ট্রেন লেট করে আমরা যদি ট্রেনে উঠতাম তাহলে কিন্তু আমরা বাড়ি আসতে আর পারতাম না, তার কারণ আমাদের কালীনগর থেকে আর কোনো গাড়ি পেতাম না আর কি। আজকে দুপুরবেলা যে ভিডিওটা দিয়েছি পিয়ালিদির বাড়িতে যে গিয়েছিলাম, ওই ওই ভিডিওটাই আমি বলেছিলাম যে আজকে যেহেতু রবিবার, রবিবার দিনে না ট্রেনের একটু সমস্যা হয় আর কি, তাই জন্য কিন্তু ট্রেনে আসতে পারি না।
ভালো লাগছে না সত্যি, ভালো লাগছে, ভালো লাগছে না।
আর ট্রেনে যদি আসি আমরা কালীনগর থেকে কিন্তু গাড়িটাও পাবো।
দেখো।
এখানটায় কিন্তু তোমাদের দাদাভাই মন খারাপ হয়ে গেছে বাড়ি চলে আসছে বলে। আর হচ্ছে আমরা এখন চলে এসেছি আমাদের নাচিন্দা মন্দিরের কাছে, একদম এই যে দেখতেই পাচ্ছ নাচিন্দা মায়ের মন্দির কত সুন্দর সাজিয়ে দিয়েছে। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এই প্রার্থনা করি।